মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদকে বলতেছে যে আমার রব, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার রবের যোগ্যতা হলো আমার রব যখন তখন যে কাউকে মারতে পারে, আমার রব চাইলে যে কাউকে জীবিত করতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। কাদেরে কুদরত তুদারি হারসে খাহি আকুনি, কাদেরে কুদরত তুদারি হারসে খাহি আকুনি, মুর্দারা জিন্দা কুনি ও জিন্দারা মুর্দা কুনি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে যে কোনো জীবিতকে আমি আল্লাহ পাক লাশে পরিণত করে দিতে পারি। আমি আল্লাহ পাক চাইলে মরা মানুষকেও জীবিত করতে পারি। কথা বলেন পারে কি পারে না? এটুকুই। মরা মানুষকে জীবিত করতে পারে, জীবিতকে মৃত্যু করতে পারে, ওটা তো আমিও পারি। নাউজুবিল্লাহ বলবেন না? কে বলতেছে? কথা কয় না। আরে ভাই, কথা কন না হলে তো ঠান্ডায় তো একদম আরো বেশি ঠান্ডা হয়ে যাবেন। কথা বলেন, ভালো লাগবে। কে বলতেছে? নমরুদ। ওটা তো আমিও পারি। জেলখানা থেকে দুইটা আসামি, দুইটা কয়েদিকে ডেকে নিয়ে আসে। এই দুই কয়েদিকে ডেকে এনে একজনকে বলতেছে একে মেরে ফেলো, ওরে মৃত্যুর হুকুম দিছে। আর একজনকে বলতেছে যাও, এটা ছেড়ে দিলাম। ভাই এর মানে কি? এর অর্থ হলো ওইটাকে আমি মেরে ফেললাম, অর্থাৎ ওর মৃত্যু আমার হাতে, আর এটাকে জীবন দিয়ে দিলাম, এটাকে বাঁচাই দিলাম। আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন যে এ তো মারাত্মক আনগ্রেটেড গর্দভ, এ গর্দভকে তো এভাবে বুঝাইলে হবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন যে আমার রবের আরেকটা যোগ্যতা আছে, সেটা হলো আমার রব প্রত্যেক দিন পূর্ব দিগন্ত থেকে সূর্যকে পশ্চিম প্রান্তে নিয়ে যান, তুই যদি পারিস তাহলে ওই পশ্চিম দিগন্ত থেকে পূর্ব দিগন্তে নিয়ে দেখা। ফাবুহিতাল্লাযী কাফার। এবারে শয়তান ঠান্ডা হয়ে গেছে, এবারে শয়তান ঠান্ডা, না এটা তো আমার পক্ষে সম্ভব না, আমি ওই রবের জন্য দাওয়াত নিয়ে আসছি। ও দুনিয়ার মুসলমান, ওই রবের জন্য আমি দাওয়াত নিয়ে আসছি, ওই রবের পক্ষ থেকে আমি দাওয়াত নিয়ে আসছি, সেই রবের ইবাদত করো, রবের গোলাম হয়ে যাও। নমরুদের শয়তান ডাক দিয়ে বলতেছে যে তোকে পরে দেখবো, তো তার আগে তোর রবকে আমি দেখে ছাড়বো। জোরে বলেন নাউজুবিল্লাহ। ও বাজান, সামান্য একটু ক্ষমতা পাওয়ার কারণে, ক্ষমতার চেয়ারটা একটু মজবুত হওয়ার কারণে ধরাকে সরা জ্ঞান করে, মানুষকে মানুষ বলে মনে করে না। আছে কি আছে না? জোরে কর, আছে কি আছে না? নিজের দলটা পাওয়ারে রয়েছে, আশপাশের কাউকে মূল্যায়ন করতে চায় না। নিজের দলটা ক্ষমতায় আছে, অমুককে মারে, অমুককে ধরে, অমুককে শেষ করে, অমুকের জিনিসপাতি দখল করে নেয়। আছে কি আছে না? কথা কন নাই? বহুত আছে এরকমের। কিসের দাপট তুমি দেখাও? নমরুদের পাওয়ার জানো? কয় নমরুদ গোটা দুনিয়ার বাদশা, 56,000 বর্গ মাইলের বাদশা। কথা কয় না। এই বাংলাদেশের মতো তিনটে বাংলাদেশের বাদশা না, সমস্ত দুনিয়ার রাজত্ব নমরুদের। নমরুদ বলতেছে তোকে পরে দেখবো ইব্রাহিম, আগে দেখবো তোর রবের। আয় এদিকে, তোর রবের সাথে যুদ্ধ ঘোষণা করলাম। জোরে কর নাউজুবিল্লাহ। কপাল যদি পড়ে যায়, আমার মা একটা কথা বলে, কপাল যদি পড়ে তার দুবলো বনে বাগে খায়। আমরা যারা নামাজ কালাম করি মোটামুটি আলহামদুলিল্লাহ টুকটাক হোক আর না হোক রবের দরবারে উপস্থিত তো হই, কি বলেন? কথা কয় না, হয় না নামাজ, আমিও বুঝি আমার নামাজ ঠিক মতো হচ্ছে না, তারপরেও তো আলহামদুলিল্লাহ মুয়াজ্জিন যখনই ডাকে হাইয়া আলাস সালাহ, তখনই তো আমি আল্লাহর দরবারে উপস্থিত হয়ে যাই, কি বলেন কথা ঠিক না? এটুকু আমরা করি। আমরা মনে মনে কল্পনা করি, আহারে নবীদের জীবনী শুনি, সাহাবীদের জীবনী শুনি, আমি যদি ওই জামানায় হইতে পারতাম, কত আবেগ, কত আগ্রহ, কত কষ্ট, মনে মায়া লাগে না, কি বলেন? কত কষ্ট লাগে। আবু বকর সিদ্দিক, ওমর ইবনুল খাত্তাব রহমাতুল্লিল আলামিনের ডানি বাঁয়ে থেকে তারা চলতেন। আমিও যদি এরকম একটু থাকতে পারতাম, আমরা এটুকু কল্পনা করি। আর এই নন গ্রেডেড গাদা ইব্রাহিমের মতো নবী পাওয়ার পরেও কয় আল্লাহ পাকের সঙ্গে যুদ্ধ ঘোষণা করে দিছে, যা তোর রবের সঙ্গে যুদ্ধ ঘোষণা করে দিছে। ইব্রাহিম বলতেছে যে your challenge is accepted, আমার রবের কাছে তোমার চ্যালেঞ্জ গ্রহণযোগ্য হয়ে গেছে, যাও, জায়গা তোমার, সময় তোমার, ডেট তোমার, সবকিছু তোমার, আমার রব ঠিক টাইম মতো তোমার মোকাবেলা করবে। কপাল পুড়ে উঠেছে। ও মুসলমান বাজার, নির্ধারিত সময়টা চলে আসছে, নির্দিষ্ট সময় চলে এসেছে, নির্দিষ্ট সময় যুদ্ধের দিনক্ষণ সবকিছু কমপ্লিট। নমরুদ সেইভাবে তার সৈন্যদেরকে সাজাইতেছে, সৈন্যবাহিনীদেরকে সাজাইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে ইব্রাহিম খলিল যোগাযোগ করেছেন, রব্বে কারিম এই পাগলটাকে একটা উচিত শিক্ষা দেওয়া দরকার। আল্লাহ পাক বলতেছেন অবশ্যই ইব্রাহিম ওর পাপ পূরণ হয়ে গেছে, ওকে এখন ধরার সময় এসে গেছে। ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ধরা কিন্তু অত্যন্ত ভয়াবহ ধরা। নির্দিষ্ট দিনক্ষণ সবকিছু কমপ্লিট, নমরুদের প্রস্তুতিও কমপ্লিট। নমরুদ মাঝে মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকে, কি খবর ইব্রাহিম, তোমার প্রস্তুতি কত দূর? ইব্রাহিম মুস্কি হাসি দিয়ে জবাব দেয়, যুদ্ধ যেহেতু আমার সঙ্গে না, এই জন্য আমার প্রস্তুতি নেওয়ার কোনো প্রয়োজন নাই। যুদ্ধ কি ইব্রাহিমের সঙ্গে? যুদ্ধ সরাসরি আল্লাহর নামটাও কয় না, সরাসরি কার সঙ্গে? আল্লাহর সঙ্গে যুদ্ধ। তুই যুদ্ধ করবি তোর আল্লাহ পাকের সঙ্গে, তা আমার প্রস্তুতির কি দরকার? যে যুদ্ধের তোর চ্যালেঞ্জ যে গ্রহণ করেছে সেই তোর মোকাবেলা করবে, আমার কোনো দুশ্চিন্তা নাই। অরিজিনাল মোমেনের কোনো দুশ্চিন্তা থাকে? কোনো দুশ্চিন্তা থাকে না। আমার রব যখন আমার মালিক, তখন আমার ভালো মন্দের কোনো চিন্তা করার দরকার আমার বিন্দুমাত্র নাই। সবকিছুই দেখার মালিক আমার রব, একমাত্র আমার রব।